KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শকরা। আজকে আমরা কিছু রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যার সঙ্গে আলোচনা করছি তাকে আপনারা ভালো করে চেনেন, প্রদীপ দত্ত। তার দ্বিতীয় পরিচয় দেওয়ার কোনো দরকার নেই, তিনি জানেন, আপনারা জানেন যে তিনি বিশ্ববিদ্যালয় আন্দোলনের অন্যতম অগ্রণী নেতা এবং তিনি আকসা প্রতিষ্ঠানের সভাপতি। বর্তমানে তিনি একটি রাজনৈতিক দল করেছেন বরাক উপত্যকার স্বার্থে, বিডিএফ। তো আমি তার কাছে মূলত যে রাজনৈতিক বিষয়গুলো জানতে চাইব সেটা হলো বড়োল্যান্ডের নির্বাচন। বড়োল্যান্ডের নির্বাচনে বড়োল্যান্ডের সঙ্গে তার একটা আত্মিক সম্পর্ক রয়েছে অনেক দশকের, কয়েক দশকের। উপেন্দ্র ব্রহ্ম থেকে শুরু হয়েছিল সেটা, হাগ্রামা পর্যন্ত সেটা এখনো রয়েছে। তো বড়োল্যান্ডের নির্বাচনে যে আপনাকে প্রথমেই জানতে চাইবো যে আপনি তো বড়োল্যান্ডের নির্বাচনের সঙ্গে জড়িত ছিলেন, বড়োল্যান্ডের নির্বাচনে আপনি কি প্রবণতা লক্ষ্য করেছেন এবার?
দেখুন, বড়োল্যান্ড এলাকার বড়ো ভাষাভাষী মানুষের সঙ্গে আমার সম্পর্কটা তৈরি হয় 1986 সনে। গুয়াহাটিতে আমরা সারা আসামের বাঙালি ছাত্র যুব সংগঠন যতগুলো আছে, যারা অগপর অপশাসনের বিরুদ্ধে লড়াই করছিল, আমরা সবাই একটা প্ল্যাটফর্মে জমা হওয়ার জন্য পল্টন বাজারের নেপালি মন্দিরে আমরা সভা করেছিলাম। সেখানে আমার সঙ্গে অল বড়ো স্টুডেন্টস ইউনিয়নের প্রেসিডেন্ট উপেন্দ্রনাথ ব্রহ্মর সঙ্গে আমাদের যোগাযোগ হয় এবং তারপর সভা শেষ হওয়ার পর উপেন ব্রহ্মর সঙ্গে আমার দীর্ঘ সময় আলোচনা হয়। আমরা একে অপরকে সহযোগিতা করার আশ্বাস দেই এবং উপেন্দ্রনাথ ব্রহ্ম পরদিনই আমাকে নিয়ে কোকরাঝাড়ে নিয়ে গিয়ে প্রায় 1 লক্ষ মানুষের সমাবেশে ঘোষণা করেন যে আকসার যে দাবি, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, এই দাবির পিছনে আপসুর সমর্থন আজকে থেকে আছে। অ্যাকর্ডিংলি তারপরে আমি উপেন ব্রহ্মকে নিমন্ত্রণ করে এখানে নিয়ে আসলাম। এনে সে কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি তিন জেলায় সভা করলো। সেখানে সে ঘোষণা করলো আমার সঙ্গে এক সুরে যে আমরাও বরাক ভ্যালির মানুষ বড়োল্যান্ডের আন্দোলনকে সমর্থন করব। এই থেকে আমাদের বন্ধুত্ব শুরু। এবং তদানীন্তন কালে আন্দোলন যে ভয়াবহ আন্দোলনের রূপ নিয়েছিল, একথা কারো অজানা নয়। এবং পরবর্তীকালে বিটিসির গঠন হয় তাদের দ্বিপাক্ষিক চুক্তি অনুযায়ী। কিন্তু ততদিনে উপেন্দ্রনাথ ব্রহ্ম গুরুতর অসুস্থ হয়ে বোম্বাই হসপিটালে দেহত্যাগ করেন এবং সেই অনুষ্ঠানে আমিও গিয়েছিলাম। যাই হোক, সেই থেকে যে বড়দের সঙ্গে আমাদের বাঙালিদের একটা বন্ধুত্ব, সেই সম্পর্কটা গোটা বড়োল্যান্ড এরিয়াতে এখনো বজায় আছে। এখনো বাঙালিরা নিরাপদে সেখানে বসবাস করছে, ব্যবসা বাণিজ্য সবই করছে।
আচ্ছা, এই আপনি বড়োল্যান্ডের যে নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে, যে বিটিসি নির্বাচন, সেই নির্বাচনের সঙ্গে আপনি কতটুকু জড়িত ছিলেন?
দেখুন, আমার সঙ্গে বড়োল্যান্ডের বিপিএফ তার নেতৃবৃন্দের সঙ্গে এখানে শিলচরে একটা বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে আমাকে বলা হয়েছিল যে ওই এলাকার বাঙালি অধ্যুষিত মানুষ যাতে হাগ্রামা মহিলারিকে ভোট দেয়, তার জন্য একটা আবেদন করতে। আমি সেই অনুযায়ী একটা ভিডিও করে বড়োল্যান্ড এলাকার সমস্ত বাঙালি মানুষকে অনুরোধ করেছিলাম যে উপেন ব্রহ্মের যে আদর্শ, সেই আদর্শ নিয়ে যারা চলছে তাদের ভোট দিতে এবং কোনো রাজনৈতিক দলকে যেন বাঙালিরা একটি ভোটও না দেয়। এবং সেই অনুযায়ী তারা আমার এই ভিডিওটা বাঙালি অধ্যুষিত অঞ্চলে ছাপিয়েছে, সেখানে প্রচারিত করেছে এবং উপেন ব্রহ্মর সঙ্গে আমার একটা যৌথ ফটো, সেটাও তারা ওই বাঙালি এরিয়াতে প্রকাশ করেছে। এর ফলে ফলশ্রুতিতে আমাকে বাঙালিরা কথা দিয়েছিল, আমরা একদম নির্দ্বিধায় হাগ্রামা মহিলারিকে ভোট দেব এবং তার ফলশ্রুতি কি হয়েছে আপনারা সবাই জানেন।
আচ্ছা, বিটিসি নির্বাচনে আমরা একটা প্রবণতা লক্ষ্য করলাম যে বিজেপির যে একটা কমিটেড ভোট ব্যাংক, যেটা হলো বাঙালি হিন্দু ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে একটা ফাটল ধরেছে। এবং এই ফাটলটা কি শুধু স্থানীয় নির্বাচন এই জন্যই, নাকি এটার প্রভাব বিধানসভা নির্বাচনে পড়বে?
দেখুন, বড়োল্যান্ডের ভোটের ঠিক একদিন আগে আমাদের প্রিয় শিল্পী জুবিন গার্গের মৃত্যু হয়। সেই মৃত্যুর পর জুবিন গার্গের যে অতীতের স্মৃতি বাঙালিদের মনে যে দাগ কেটেছে, সে যে বলেছে যে আমি আধা অসমিয়া আধা বাঙালি, আর বাংলায় সে যতগুলো গান করেছে এতে বাঙালিদের মনে তার প্রতি একটা সফট কর্নার ছিল। এই জুবিন গার্গের মৃত্যুর পর আর বিটিসি এলাকায় বাঙালিরা আগেই ঠিক করেছিল এবার আমরা হাগ্রামাকে ক্ষমতায় বসাবো, সেটা প্রচণ্ডভাবে ভোট বাক্সে প্রতিফলিত হয়েছে। এবং এটা যে শুধু বড়োল্যান্ড এরিয়া তা নয়, গোটা আসামে কিন্তু এখন বাঙালিরা ঐক্যবদ্ধ। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে জুবিন গার্গের যে স্লোগান ছিল, আমার কোনো ধর্ম নেই, আমার কোনো ভাষা নেই, আমার কোনো ভগবান নেই, এর ফলে বাঙালি, অসমিয়া, হিন্দু, মুসলিম সবাই এক কাট্টা গোটা আসামে, এবং যার প্রভাব আগামী নির্বাচনে, বিধানসভা নির্বাচনে পড়তে বাধ্য।
আচ্ছা, এটা বুঝলাম, কিন্তু আমি এবার একটু অন্য প্রসঙ্গে আসছি। এই যে বিটিসি নির্বাচনে এই যে বাঙালিরা হঠাৎ যে আমি বলছি না যে সব বাঙালি, একটা বড় অংশ যে হঠাৎ বিজেপি বিমুখ হয়ে গেল, এর পেছনে কোনটা কারণ বলে আপনি ভাবেন?
দেখুন, এর পেছনে একাধিক কারণ রয়েছে। প্রথমত, বিজেপি সরকার ক্ষমতায় আসার পর ডিটেনশন ক্যাম্পে বাঙালি হিন্দু মুসলিমদের নিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এনআরসির নামে বাঙালি হিন্দু মুসলিমের নাম কাটা হয়েছে। এই প্রত্যেকটা কারণে এবং বাঙালিদের প্রতি যে অবিচার অত্যাচার চলেছে, বিশেষ করে কর্মসংস্থানের ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুখ্যমন্ত্রী 1 লক্ষ চাকরি দিয়েছেন। আমরা দাবি করেছিলাম বিডিএফ থেকে যে বাঙালি হিন্দু মুসলিম মিলে আমরা 1 কোটি 20 লক্ষ জনসাধারণ, অর্থাৎ 1/3 পপুলেশন, সেই অনুযায়ী আমাদের 20 থেকে 25 হাজার চাকরি পাওয়ার কথা, সেখানে পেয়েছে 2000। আজকে বাঙালির ঘরে ঘরে গিয়ে দেখুন, কি ব্রহ্মপুত্র ভ্যালি, কি বরাক ভ্যালি, প্রত্যেকে হয় টুকটুকি চালাচ্ছেন, অটো চালাচ্ছে, ঘরে ঘরে বেকার, কোনো চাকরি নেই। এই নিয়ে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ বাঙালিদের। এই এনআরসি, বিদেশি বিতাড়ন, বুলডোজার, উচ্ছেদ, চাকরি নেই, সব কিছু মিলিয়ে বাঙালিরা কিন্তু মানসিকভাবে প্রস্তুত হয়ে গেছে, আর বিজেপিকে আমরা ভোট দিয়ে রক্ষা করব না।
কিন্তু গত নির্বাচনে আমরা দেখেছি, লোকসভা নির্বাচনে, যে অসমিয়া ভোটের একটা বড় অংশ বিজেপি থেকে সরেছে। আমি লোকসভার কথা বলছি, 24-এ। কিন্তু বাঙালি হিন্দু ভোট ব্যাংক এবং চা শ্রমিক ও হিন্দিভাষী মারোয়াড়ি, এইসব ভোট কিন্তু বিজেপির সঙ্গেই রয়েছে। তো এটার মধ্যে খুব একটা ভাঙ্গন কি ধরবে?
দেখুন, বাঙালি ভোটে ভাঙ্গন ইতিমধ্যে ধরেছে এবং ব্রহ্মপুত্র উপত্যকার বাঙালিদের নেতৃত্বের সঙ্গে আমাদের যোগাযোগ হচ্ছে। আমরা অক্টোবরের তৃতীয় সপ্তাহে গোটা আসামের যত বাঙালি সংগঠন আছে সবাইকে নিয়ে শিলচরে একটা কনভেনশন করছি এবং সেখানে 2026-এর নির্বাচনে বাঙালি হিন্দু মুসলিমের কি ভূমিকা হবে সেটা নিয়ে সিদ্ধান্ত হবে। আমরা পরবর্তী দিনে আমরা সাংবাদিক সম্মেলনে সেটা ঘোষণা করব এবং সেটা গোটা আসামের বাঙালি হিন্দু মুসলিম, এই প্রথম বাঙালি হিন্দু মুসলিম এক হয়েছে জুবিন গার্গের মৃত্যুর পর। সুতরাং এ নিয়ে আর কোনো দ্বিধা থাকতে পারে না। আর অসমিয়ার কথা যেটা বলছেন আপনি, এই জুবিন গার্গের মৃত্যুর পর গোটা অসমিয়া সমাজ কিন্তু বিজেপির এগেনস্টে চলে গেছে, সেটা আপনারা ফেসবুক টেসবুকে দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এতে আমার বিশেষ করে আপার আসামের আহোমরা, এরা রীতিমতো সংকল্পবদ্ধ যে এবার আপার আসাম থেকে মুখ্যমন্ত্রী হবে। এটা একটা সেন্টিমেন্ট হয়ে গেছে গোটা আসামের আহোমদের মধ্যে, এটা আমরা লক্ষ্য করছি। আর রাজেন গোহাঁইয়ের পদত্যাগের ফলে এবং আমার কাছে যা খবর আছে, বিজেপির বহু নেতা সারা আসামের বিভিন্ন জেলায় পদত্যাগ করে কংগ্রেসে যোগদান করবেন। কারণ কংগ্রেসের ফায়দা কতটুকু নিতে পারবে সেটা ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না, কারণ আমরা কোনো রাজনৈতিক দলকে সমর্থন করি না।
আচ্ছা, এবার একটু আসছি আমার স্থানীয় বিষয়ে।
আপনি জানেন যে হরিনগর এলাকায় একটা ঘটনা ঘটেছে। ওখানে একটু, মানে, এখন সব ঠিকঠাক আছে, কিছু মন্তব্যের জন্য কিছু ডিমাসা সম্প্রদায় এবং বাঙালি সম্প্রদায়ের মধ্যে কিছু একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। যাই হোক, এখন এটা ঠিকঠাক হয়ে গেছে। তো আপনি কি মনে করেন যে এই ধরনের ঘটনা ঘটা উচিত নয়?
না, এই ঘটনাটা আদৌ সত্যি না। এটা মুখে মুখে প্রচার হচ্ছে, কিন্তু সরকারিভাবে এর কোনো নথিপত্র নেই। দেখুন, কাছারিদের সঙ্গে বড়োদের সঙ্গে একটা মিল আছে। বড়ো কাছারি আর ডিমা কাছারি তারা কিন্তু এক। এবং হাগ্রামা মহিলারি এখানে হরিনগরে এই বসুডিমা উৎসব যেটা বর্মনদের, সে অনুষ্ঠানে হাগ্রামা প্রধান অতিথি হয়ে এসেছিল, আমিও সঙ্গে গেছিলাম। দিলীপ নুনিসা যে দীর্ঘদিন আন্দোলন করেছে ডিমাসাদের উন্নতির জন্য, তার সঙ্গে আমাদের খুব ভালো সম্পর্ক। আমি মনে করি না যে আমাদের বাঙালিদের সঙ্গে ডিমাসাদের সম্পর্ক এত ঠুনকো, এটা সহজে ভাঙবে না। আমরা এক আছি এখনো আমাদের সঙ্গে। আর শুধু তাই নয়, বরাক সেপারেশন হলে তো ইসিল কার্বি আংলং আমাদের সঙ্গেই থাকবে। তখন তো তাদের বিধানসভায় তাদের 60টা আসনের মধ্যে তাদের 10-12টা আসন থাকবে। এখন তাদের কটা? চারটা পাঁচটা আছে। সুতরাং ওদের সঙ্গে আমাদের কেন দ্বিমত হবে?
একটা। কার্বি আংলংয়ে চারটা,
চারটা আর একটা, পাঁচটা। আমরা ওদের 10টা আসন ওদের জন্য সংরক্ষণ করে রাখবো। সুতরাং ডিমাসাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব নষ্ট হওয়ার কোনো কারণ নেই।
এটাই বাঞ্ছনীয়, কারণ ডিমাসার সঙ্গে বাঙালিদের যে একটা সম্পর্ক, ঐতিহাসিক সম্পর্ক।
নিশ্চয়ই।
ডিমাসা রাজারা বাংলা ভাষাকে মর্যাদা দিয়ে সরকারি ভাষা করেছিল, সেটা একটা আত্মিক সম্পর্ক, ওটা কোনোদিনই নষ্ট হবে না। আচ্ছা, তো এই আপনি 2026 সালে যে নির্বাচন হচ্ছে, আপনার দল বিডিএফ কি প্রার্থী দেবে?
হ্যাঁ, আমরা সেটা চিন্তা করছি, কারণ বরাক উপত্যকার 13টা আসনের মধ্যে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে অনুরোধ এসছে, তারা আমাদের দলের হয়ে নির্বাচনে নামতে চায় এবং এই নির্বাচনে আমরা প্রার্থী দেখে আমরা সমর্থন করব। কোন কোন দলের কোনো, বিজেপিও যদি খুব ভালো প্রার্থী দেয়, যে নাকি ব্রহ্মপুত্র উপত্যকায় গিয়ে বরাকের কথা বলতে পারবে, সেই অনুযায়ী আমরা সমর্থন করব। কংগ্রেসেরও সেরকম প্রার্থী হলে সমর্থন করব। আমাদের প্রার্থী তো থাকবেই, সেটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আবার একটু আসছি বিটিসি নির্বাচনে। বিটিসি নির্বাচনে আপনি যেহেতু হাগ্রামার সঙ্গে ঘনিষ্ঠ, তো হাগ্রামা কি এনডিএ জোটে থাকবেন নাকি স্বতন্ত্র থাকবেন নাকি কংগ্রেসের দিকে যাবেন?
দেখুন, হাগ্রামা মহিলারিকে আমি যতটুকু চিনি, বিধানসভা নির্বাচনের আগে আগ মুহূর্তে বিপিএফ কি সিদ্ধান্ত নেয় সেটা লক্ষণীয় ব্যাপার হবে। আদৌ বিজেপির সঙ্গে থাকবে না আর কারোর সঙ্গে অ্যালায়েন্স করবে, এখনই বলা যাচ্ছে না। এমনও হতে পারে যে বিটিসিতে নির্বাচনে হাগ্রামার দল অধিকাংশ আসনে প্রতিদ্বন্দ্বিতা করে তারপরে সে ঠিক করবে কার সঙ্গে সরকারে অংশ নেবে। তবে বিপিএফ আগামী নির্বাচনের পর যে সরকার হবে, সেই সরকারের অংশীদার হবে।
প্রদীপ দত্ত রায় যে কথাগুলো বলেন, অত্যন্ত সুচিন্তিতভাবে বলেন এবং একটা অভিজ্ঞতালব্ধ কথা বলেন। তো আপনার কাছ থেকে আমরা অনেকগুলো তথ্য আর কি জানতে পারলাম এবং তিনি যেটা বললেন, বাঙালি ডিমাসা সম্পর্ক সুদৃঢ় হওয়া উচিত এবং যেটা তিনি বারবার বলছেন যে বিটিসি নির্বাচন কিন্তু এবার বিজেপিকে একটা সমস্যায় ফেলতে পারে, কারণ বিজেপি কমিটেড ভোটাররা এবার বিজেপি উল্টো পথে চলে গেছেন এবং তিনি এটা বলছেন যে এর প্রভাব সারা। আচ্ছা, শেষ প্রশ্ন আপনাকে করছি। রাজেন গোহাঁইয়ের যে পদত্যাগটা, এটা অসমের রাজনীতিতে কি প্রভাব ফেলতে পারে?
রাজেন গোহাঁই, দেখুন, রাজেন গোহাঁই হচ্ছে আসামে বিজেপি যখন প্রথম শুরু হয়েছিল, কবীন্দ্র পুরকায়স্থর সঙ্গে রাজেন গোহাঁই বিজেপি দলকে জন্ম দিয়েছে। তিনি তিনবার সাংসদ হয়েছে, কেন্দ্রে মন্ত্রী হয়েছে, তার যথেষ্ট প্রভাব আছে। বিশেষ করে বাঙালিদের সঙ্গে তার সম্পর্ক কিন্তু অত্যন্ত ভালো, আমাকে তার এলাকার মানুষরাই আমাকে বলতো। সুতরাং রাজেন গোহাঁইকে যেভাবে তার যে বক্তব্যটা যে তাকে আবর্জনা হিসেবে ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু সাধারণ বিজেপি কর্মী যারা, বিশেষ করে পুরানা দিনের কর্মী, তাদের মধ্যে প্রচুর প্রভাব ফেলবে। এবং রাজেন গোহাঁইয়ের পরবর্তীকালে আপনারা লক্ষ্য করুন, আগামী এক মাসের মধ্যে ব্রহ্মপুত্র উপত্যকা সহ বিভিন্ন জায়গায় বিজেপির বিভিন্ন নেতা, প্রাক্তন এমএলএ কিভাবে পদত্যাগ করে।
দর্শকরা, আপনারা প্রদীপ রায়ের প্রতিক্রিয়াটা শুনলেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।